মধ্যপ্রাচ্যের প্রথম দেশ হিসেবে ক্যাসিনো খেলার লাইসেন্স দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। শুক্রবার যুক্তরাষ্ট্রভিত্তিক হোটেল এবং ক্যাসিনো অপারেটর উইন রিসোর্টকে আরব আমিরাতের বাণিজ্যিক গেমিং নিয়ন্ত্রক কর্তৃপক্ষ এই লাইসেন্স প্রদান করে। মূলত প্রতিবেশী দেশ সৌদি আরবের সঙ্গে তীব্র অর্থনৈতিক প্রতিযোগিতা থাকায় এই অঞ্চলে বাণিজ্য, পর্যটন এবং আর্থিক খাতে জোর দিতে এই সিদ্ধান্ত নিয়েছে আরব আমিরাত। যুক্তরাষ্ট্রের লাস ভেগাস ভিত্তিক এই ক্যাসিনো প্রতিষ্ঠানটি জানায়, আমিরাতের রাস আল খাইমার রাজ্যের ভিন আল মারজান দ্বীপে একটি বিলাসবহুল রিসোর্ট তৈরি করছে। উইন কর্তৃপক্ষ জানায়, এই রিসোর্টটি উইন, মারজান দ্বীপ এবং রাস আল খাইমারের যৌথ উদ্যোগে নির্মিত হচ্ছে। প্রকল্পটির জন্য এ পর্যন্ত 51 কোটি 40 লাখ ডলার বিনিয়োগ করেছে কোম্পানি কর্তৃপক্ষ। 1542টি কক্ষ বিশিষ্ট বিলাসবহুল এই রিসোর্টটি উদ্বোধন করা হবে 2027 সালে। তবে রাস আল খাইমারের পর্যটন উন্নয়ন কর্তৃপক্ষের কাছ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য মেলেনি। ইসলাম ধর্মের জুয়া নিষিদ্ধ হয় মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো আমিরাতেও জুয়া খেলা নিষিদ্ধ। গত মাসে দেশটি এ নিয়ে একটি ফেডারেল কমিটি গঠন করেছে, যেখানে এটি চালুর জন্য দেশটি অনুমতি দেবে কিনা সে বিষয়ে আলোচনা করা হয়। তবে উইন রিসোর্ট আবেদনপত্রে উল্লেখ করছিল যে ইউরোপে, এশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে যেসব পর্যটক আসেন শুধু তাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে রিসোর্টের ক্যাসিনোতে। মূলত এই শর্তের উপর ভিত্তি করেই লাইসেন্স প্রদান করেছে আবুধাবি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।